এই মুহূর্তে টাটকা আপডেট, আমরণ অনশনে যেতে চলেছে জুনিয়র ডাক্তাররা, সঙ্গে সিবিআই আজ থেকে চার্জশিট লেখা শুরু করেছে। আমরা ইতিমধ্যেই জানি মহালয়ার দিন অভয়ার হচ্ছে তোমার আবক্ষ যে মূর্তি সেটা কিন্তু উন্মোচন হয়েছে আরজি করে, কিন্তু সেটা নিয়েও কিন্তু অনেক মানুষের মধ্যে অনেক বিভ্রান্তি শুরু হয়েছে। ইনফ্যাক্ট সাধারণ জনতাও কিন্তু ওই যে হাঁ করা একটা কষ্টদায়ক মূর্তি, যদিও সেটা বলছে অভয়ার মূর্তি নয়, ওটা হচ্ছে অভয়ার এক মানে অভয়ার একটা মানে কি বলবো আবক্ষ মূর্তি, একটা যন্ত্রণা, এভাবে যাতে আর কোনো মানুষকে অভয়া না হতে হয় আর সেটার একটা প্রতীকী মূর্তি। কিন্তু ওই মূর্তি দেখে অভয়ার মা বাবার যেমন কষ্ট হয়েছে, তেমনি সাধারণ জনতার কিন্তু কষ্ট হয়েছে। তো এরপর গতকাল অর্থাৎ বৃহস্পতিবার রাত দশটা থেকে কিন্তু জিবি মিটিংয়ে বসেছিলেন জুনিয়র এবং সিনিয়র ডাক্তাররা, যে মিটিং আট ঘন্টা ধরে চলে এবং মিটিং শেষ হয় সকাল ছটার দিকে, আজ সকাল ছটার দিকে, অর্থাৎ আজ শুক্রবার। তারপর সেই মিটিংয়ে কী সিদ্ধান্ত হয়, টানা আট ঘন্টা ধরে কিন্তু অনেক চাপানোতর, অনেক মিটিংয়ে অনেক রকমের কথাবার্তা উঠে আসে জুনিয়র এবং সিনিয়র ডাক্তারদের মধ্যে। এবং প্রথম থেকেই সিনিয়র ডাক্তাররা কিন্তু যখন জুনিয়র ডাক্তাররা কর্মবিরতিতে ছিলেন তখন কিন্তু সিনিয়র ডাক্তাররা পুরোপুরি চাপটা মানে পেশেন্টের যে চাপটা তারা কিন্তু সামলেছিলেন। তারপর যখন মুখ্যমন্ত্রীর সাথে মিটিং হয় তারা কিন্তু তার দুদিনের মধ্যেই কর্মবিরতি তুলে দিয়ে নিজেদের কাজে ফিরে আসেন। কিন্তু তারা বলেছেন আবারও আমরা কর্মবিরতিতে ফিরে আসতে পারি। তারা কিন্তু এখন আংশিকভাবে আবার কর্মবিরতি শুরু করতে চাইছে, কিন্তু ইতিমধ্যে হাইকোর্ট কিন্তু জানিয়ে দিয়েছে কর্মবিরতি হচ্ছে বেআইনি জিনিস। তাই এখনই কর্মবিরতিতে কিছু আংশিক ডাক্তার আসলেও পুরোপুরি সব ডাক্তার কিন্তু কর্মবিরতিতে আসবে না, কারণ হাইকোর্টের নির্দেশ কর্মবিরতি করা হচ্ছে বেআইনি, ঠিক সেই কারণে। এবং যেহেতু পেশেন্টের চাপ, সিনিয়র ডাক্তাররা প্রথম থেকেই সাপোর্ট করেছিলেন, এখনও করছেন, কিন্তু তাহলে কি পথে আসবে অভয়ার বিচার? কারণ আমরা দেখতে পাচ্ছি যারা অ্যারেস্ট হচ্ছে বা হয়েছে বেশিরভাগটাই কিন্তু আর্থিক দুর্নীতির জন্য। আজকে পঞ্চান্ন ছাপ্পান্ন দিন হয়ে গেল অভয়া চলে গেছে, কিন্তু চলে গেছে বলতে তাকে মানে নৃশংসভাবে পৃথিবী থেকে শেষ করে দিয়েছে। তো সেক্ষেত্রে তোমার যে তোমার এই যে কোনো কিছুই কিন্তু অভয়ার ব্যাপারে যেটা আসল জিনিস সেটা হচ্ছে না। তো যখন মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং হয় তখন কিন্তু আমরা জানি যে কিছু কয়েক দফা দাবি নিয়ে কিন্তু জুনিয়র ডাক্তাররা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন। তার মধ্যে দু দফা অথবা তিন দফা মুখ্যমন্ত্রী মেনেও নেন, তার দুদিনের মধ্যেই কিন্তু কর্মবিরতি উঠে যায় এবং তারা হসপিটালে গিয়ে যথারীতি কাজ করেন, কাজ শুরু করে দেন। কিন্তু এর মধ্যে অনেকেরই মানুষের হয়ে মানে মধ্যে সাধারণ জনতা, সাধারণ মানুষের মধ্যে এটাই একটাই কথা উঠে এসেছে যে জুনিয়র ডাক্তাররা ভেতরে ভেতরে মমতা ব্যানার্জির সঙ্গে আলোচনা করেছেন, চা চপ খেয়েছে আর সব কিছু ভুলে গেছে এবং নিজেদের দাবি, নিজেদের স্বার্থ সেটা নিয়েই বেশি তারা উদ্গ্রীব। যেটা আসল জিনিস অভয়ার জাস্টিস, সেটা কিন্তু হচ্ছে না এবং সেই পথ থেকে সরে গিয়ে তারা তাদের নিরাপত্তা, তাদের সেফটি ব্যাপার, তাদের জন্য সিকিউরিটির ব্যাপার, সেইগুলো তারা বেশি করে মানে দফা দাবি রেখেছিলেন মুখ্যমন্ত্রীর কাছে। তো এই জিনিসগুলো মানতে গিয়ে কিন্তু অভয়ার যে মানে কি বলবো অপরাধীরা যে অপরাধ যে যারা করেছে তারা কিন্তু মানে কি বলবো পার পেয়ে যাচ্ছে। ইতিমধ্যেই আমরা শুনেছি অভয়ার বাবা মা জানিয়েছে, বিশেষ করে বাবা বলেছেন যে ধর্ষক কিন্তু বুক চিতিয়ে ঘুরে বেড়াচ্ছে হসপিটালের মধ্যেই, হয়তোবা তাই। এবং এমনও কিছু কথা উঠে এসছে যে এই জুনিয়র ডাক্তারদের মধ্যে থেকেই কিন্তু যারা আন্দোলন করছে তাদের মধ্যে থেকেই কিন্তু পাঁচ ডাক্তারের নাম, যেটা অলরেডি আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি আগের ভিডিওতে, পাঁচ ডাক্তার জুনিয়র ডাক্তারের নাম যারা কিন্তু অটোপসি রিপোর্টে সই করেছে এবং তারা ভীষণ ঠিকঠাক, মানে তারা খুশি হয়েছে অটোপসি রিপোর্ট দেখে বা পোস্টমর্টেম দেখে তারা খুশি হয়েছে। সেইভাবে কিন্তু পাঁচ ডাক্তার সব কিছু জেনেও যে পোস্টমর্টেম ঠিকঠাক হয়নি, ভিডিও আবছা উঠেছে, সব কিছু জেনেও কিন্তু এই জুনিয়র ডাক্তাররা, এই পাঁচ জুনিয়র ডাক্তার কিন্তু সাইন করেছে। সাইন করার পরেও কিন্তু তারা সব জানার পরেও এই আন্দোলনের মধ্যেই কিন্তু তারা রয়েছে। তো সেক্ষেত্রে মানুষের মধ্যে এখন জুনিয়র ডাক্তারদের মধ্যে বেশ কিছু মতবিরোধ, মানে জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে বেশ কিছু মতবিরোধ শুরু হয়েছে যে তারা শুধু নিজেদের স্বার্থটা, নিজেদের দাবি দফা এগুলো জানাবার জন্যই মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিল এবং তারা যখন পথে কর্মবিরতি করেছিল তখন কিন্তু তাদের খাওয়ার অসুবিধা হয়নি, বিভিন্ন জায়গা থেকে খাবার এসেছে, তাদের কোনো কিছুরই অসুবিধা হয়নি, বায়ো টয়লেট, তাদের পাখা সব কিছু চলে এসেছে, মাঝখান থেকে তারা কাজ করেনি। তারপরে যা না কর্মবিরতি তুলে নেওয়া হলো, তারা এখন দিব্যি যে যার মতো হাসপাতালে কাজ করছে। শুধুমাত্র একটা আবক্ষ মূর্তি, অভয়ার আবক্ষ মূর্তি উন্মোচন করে তারা কি সেখানেই চুপ থাকবে? না, ঠিক সেই কারণেই কিন্তু গতকাল টানা আট ঘন্টা ধরে জিবি মিটিং চলে সিনিয়র এবং জুনিয়র ডাক্তারদের মধ্যে, যেখানে অন মানে অনশনের কথা উঠে আসে। হ্যাঁ, আমরণ অনশন, এই অভয়ার যদি অপরাধীরা শাস্তি না পায়, সিদ্ধান্ত হয়েছে গতকালের রাতের জিবি মিটিংয়ে, অভয়ার অপরাধীরা যদি শাস্তি ইমিডিয়েট না পায় তাহলে কিন্তু জুনিয়র ডাক্তাররা আমরণ অনশনে বসবে, আমরণ অনশনে বসবে এবং সেখানেও কিন্তু রোগী দেখার যে ব্যাপারটা সেটাও কিন্তু হ্যাম্পার হবে। অবশ্যই সিনিয়র ডাক্তারদের সঙ্গে আলোচনা করেই করা হয়েছে। তবে এই যে কিভাবে হবে, কজন অনশনে থাকবে, কজন রুগী দেখবে, কিভাবে হবে, এই প্রক্রিয়া নিয়ে এখনও আলোচনা বাইরে আসেনি। সেটা যদিও অনশন শুরু হবে কিন্তু সোমবার থেকে, সোমবার থেকে আজকে শুক্রবার, সোমবার থেকে কিন্তু তাদের অনশন শুরু হবে। তারা অনশন কি কোথাও ধর্ম মানে ধর্ণা দিয়ে বসে অনশন করবে না নিজেরাই অনশন করবে সেটা এখনও পর্যন্ত জানা যায়নি। তবে শুধুমাত্র জানা গেছে সিনিয়র ডাক্তারদের সঙ্গে আলোচনা করে আট ঘন্টার মিটিংয়ে শুধুমাত্র উঠে এসেছে আমরণ অনশন জুনিয়র ডাক্তারদের সোমবার থেকে শুরু হচ্ছে।
আর আজ থেকেই সিবিআই এর চার্জশিট লেখা শুরু হচ্ছে। অভয়াকাণ্ড এবং আর্থিক দুর্নীতির যে মামলা, এই দুটো মামলারই কিন্তু চার্জশিট আজ থেকে লেখা শুরু হচ্ছে এবং এই চার্জশিট জমা পড়বে চোদ্দোই অক্টোবর, অর্থাৎ পুজোর শেষ চার্জশিট জমা পড়বে সুপ্রিম কোর্টে। কারণ ইতিমধ্যেই আমরা জেনেছি যে চব্বিশটা ক্ষতর দাগ পাওয়া গেছে, তাছাড়াও বডিকে উল্টে পর্যন্ত পোস্টমর্টেম করা হয়নি, ঝাপসা ভিডিও দেখানো হয়েছে। যাই হোক, তারই মধ্যে এক ডাক্তার যে পনেরোটি ছবি তুলে রেখেছিলেন সেটা সিবিআই এর হাতে। তাছাড়া অনেক মানুষকে এরই মধ্যে জেরা করেছে যারা গোপন রেখে, হাসপাতালের অনেক কর্মী, অনেক ডি গ্রুপের কর্মী, অনেক নার্সিং স্টাফ, অনেক ডাক্তার, তারা কিন্তু সিবিআই এর সঙ্গে সহযোগিতা করে চলেছে। তো সেই হিসেবেই এই সন্দীপ ঘোষ এবং সন্দীপ ঘোষের যে সাঙ্গপাঙ্গ, তার সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে চার্জশিট, এমনকি সঞ্জয় রায় তার বিরুদ্ধে চার্জশিট আজ থেকে লেখা শুরু হচ্ছে এবং সেটা চোদ্দো তারিখ পুজোর শেষে কিন্তু কোর্টে জমা পড়বে। অর্থাৎ সিবিআই কিন্তু সিবিআই এর মতো কাজ করে যাচ্ছে, একের পর এক নথি, একের পর এক তথ্য প্রমাণ কিন্তু উঠে আসছে, যেটা অনেকটাই সিবিআই সূত্র মারফত আমরা পাচ্ছি। অনেকটাই কিন্তু সিবিআই কি বলবো কেসের স্বার্থে কিন্তু অনেকটাই গোপন রেখেছে। তো এখানে আমরা আশা এখনও সিবিআই এর ওপর রেখেছি, যেভাবে অভয়ার বাবা মা কষ্ট করে কাঁদতে কাঁদতে বলছে হয়তো আর আমরা মেয়ের বিচার পাবো না, তবুও কিন্তু সিবিআই এর ওপরে আশাবাদী না, সিবিআই কিন্তু সঠিক বিচার পাইয়ে দেবে। তো যাই হোক, চার্জশিটে কী লেখা হচ্ছে, কয়েক পাতার মানে কত পাতার চার্জশিট সেগুলো এখনও পর্যন্ত কিছু জানা যায়নি। তবে আমরণ যে অনশন এই জুনিয়র ডাক্তারদের, তাহলে কি আবারও নতুন করে অচলাবস্থা শুরু হচ্ছে, আবারও কি নতুন করে অন্য কিছু হতে চলেছে, সবটাই আমরা দেখতে থাকবো। তবে আজকের টাটকা আপডেট এটাই। ইতিমধ্যে আমরা গতকাল জেনেছি রাজেশ পান্ডে অ্যারেস্ট হয়েছে, তো সিবিআই তাকেও জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু তথ্য অবশ্যই পাবে, তো সেগুলো অবশ্যই সবই চার্জশিটে লেখা হবে, যা যা তারা নথি তথ্য পেয়েছে। তবে যেভাবে অটোপসি অর্থাৎ পোস্টমর্টেম যেভাবে হয়েছে, পোস্টমর্টেম রিপোর্ট যেভাবে লেখা হয়েছে, তার চাইতেও অনেক বেশি কষ্ট, অনেক বেশি আঘাত, অনেক বেশি যন্ত্রণা পেয়ে কিন্তু অভয়া পৃথিবী ছেড়েছে। তার কারণ অভয়ার শরীর ব্যবচ্ছেদের হওয়ার পরও কিন্তু দেখা গেছে তার ভেতরেও প্রচুর আঘাত, থাইরয়েডের কার্টিলেজ ছিঁড়ে গেছে, অনেক আঘাত যেগুলো কিন্তু অটোপসি রিপোর্টে লেখা নেই, ময়না তদন্ত ঠিকঠাকভাবে হয়নি। এবং যারা এই যে আন্দোলনরত চিকিৎসকদের মধ্যে যে পাঁচজন সই করেছিলেন সেই পাঁচজনকেও কিন্তু সিবিআই জিজ্ঞাসাবাদ করছে। তো আমরা আশাবাদী, দেখা যাক অভয়ার অপরাধীরা শাস্তি পায় কিনা। অভয়ার অপরাধীরা যদি শাস্তি না পায়, দৃষ্টান্তমূলক কঠোর থেকে কঠোরতম শাস্তি না পায়, তাহলে এই দুনিয়াতে আরও অভয়া এইভাবেই শেষ হয়ে যাবে।